নমস্কার, আশা করি সকলে ভালো আছেন। যা গরম পড়েছে তাতে আর মশলাযুক্ত তেল ঝালযুক্ত খাবার খেতে একেবারেই ভালো লাগছে না। সবাই চাইছে একটু হালকা পাতলা খাবার খেতে। তাই আজকে আমি নিয়ে এসে হাজির হয়েছি লাউয়ের একটা নিরামিষ পদ। খুবই সামান্য তেল মশলা দিয়ে রান্নাটা করেছি, খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়েছে। গরম ভাতের সাথে গরমের কালে এইরকম একটা রেসিপি থাকলে পরে আর কিছুই ভালো লাগবে না। গরমের দিনে এটা খুবই সুস্বাদু একটা খাবার। এই জন্যে আমি 150 গ্রাম মতো মটর ডাল ঘন্টা চারিক ভিজিয়ে রেখেছি। তবে জল থেকে তুলে এটাকে আমি মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করতে দিয়ে দেবো। আমি এটা মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দিচ্ছি। আমরা চেষ্টা করব এটাকে জল না দিয়ে বাটার জন্যে। জল দিলে পরে এটা খুব পাতলা হয়ে যাবে, তখন বড়া বানাতে খুব অসুবিধা হবে। এই জন্যে প্রথমে আমি চেষ্টা করব এটা যদি হয়ে যায় তাহলে জল ছাড়াই আমি এটাকে বেটে নেব। আপনারা যদি মিক্সার গ্রাইন্ডার না ব্যবহার করেন তাহলে শিলপাটাতেও কিন্তু এটা বেটে নিতে পারেন। এই জন্য দিয়ে দিলাম হাফ চামচ মতো লবণ আর দুখানা কাঁচা লঙ্কা দিয়ে আমি মিক্সার গ্রাইন্ডারে একটু গ্রাইন্ড করে নিচ্ছি। ডালটা যথেষ্ট নরম হয়ে গেছিলো ঘন্টা চারেক ভেজানোর ফলে, আমার জল দিতে লাগেনি। দেখুন কীরকম করে বাটা হয়ে গেছে। আপনারাও চেষ্টা করবেন জল ছাড়া বাটার জন্যে। এবার এটাকে আমি একটা পাত্রের মধ্যে তুলে নিয়েছি, নিয়ে একটু ভালো করে ফেটিয়ে নিচ্ছি। একটু ভালো করে ফেটিয়ে নিলে পরে যখন ডালের বড়াগুলো বানাবো বেশ মচমচে হবে। তাই মিনিট খানেক ধরে ভালো করে ডালটাকে ফেটিয়ে নিচ্ছি। আমার ফেটানো হয়ে গেছে। দেখুন আমি কিন্তু এক ফোঁটাও জল দিইনি। এইভাবে ভালো করে ডালটাকে ফেটিয়ে নিতে হবে। এবার আমি এটাকে সরিয়ে রাখলাম। এবারে একটুখানি তেঁতুল নিয়ে নিয়েছি, পাকা তেঁতুল। এটাকে জলে ভিজিয়ে রাখবো। এটাকে জলে ভিজিয়ে রাখছি আমি। যখন প্রয়োজন হবে তখন বিচিগুলো বার করে কাতটা বার করে নেব। তেল গরম করতে দিয়ে দিয়েছি। আমি এখানে 4 চামচ মতো সাদা তেল নিয়েছি। আপনারা ইচ্ছা করলে এটা সর্ষের তেলেও ব্যবহার করতে পারেন। এবার আমি ডালের বড়াগুলোকে গোল গোল করে দিয়ে দিচ্ছি গরম তেলের ভেতরে। জল দিইনি বলে কিন্তু বেশ টোপা টোপা মতন ডালের বড়াগুলো হয়ে যাচ্ছে। জল যদি বেশি হয়ে যেত এখানে তাহলে কিন্তু ছড়িয়ে যেত, ডালের বড়াগুলো কিন্তু ঠিকমতো হতো না। এই জন্যে আমি একেবারেই জল ইউজ করিনি। দেখুন, দেখি মনে হচ্ছে ওপরটা হয়ে গেছে। এবার আমি এটাকে একটু ওলট পালট করে দিচ্ছি। আমি এটা প্রথমে হাই ফ্লেমে তেলটা গরম করে নিয়েছিলাম, তারপরে মিডিয়াম টু হাইতে রেখে বড়াগুলোকে ভেজে নিচ্ছি।
একটু উল্টে পাল্টে দিতে হবে যাতে সমস্ত বড়াগুলো খুব ভালো করে ভাজা হয়ে যায়। দেখুন বন্ধুরা, বড়াগুলোকে খুব ভালো করে ভেজে নিচ্ছি, কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবার বড়াগুলোকে কিন্তু দেখেই মনে হচ্ছে ভাজা হয়ে গেছে। এবার আমি একটা অন্য পাত্রের ভেতর তুলে রাখছি। এবার ওই তেলের ভেতরে আমি বাকি ডালের বড়াগুলো ভেজে নেব। আবার আমি আগের মতন গোল গোল করে গরম তেলের ভেতর দিয়ে দিচ্ছি ডালগুলোকে। আবার একই পদ্ধতিতেই আমি ওলট পালট করে ভালো করে ভেজে নেব। বন্ধুরা, আপনারা রেসিপিটা ভালো করে দেখুন, খুবই সুস্বাদু। এই গরমের পক্ষে কম তেল মশলাযুক্ত খাবার একেবারেই উপাদেয়। দেখুন, আমি পরের বড়াগুলোকেও লাল লাল করে ভেজে একটা পাত্রের ভেতর তুলে নিচ্ছি। আমার কড়াইতে যেতে পরিমাণ তেল আছে অতটা তেল আমি ইউজ করব না, এই জন্যে আমি হাতায় করে তেলগুলোকে সরিয়ে রাখছি। দেখুন, আমি হাতায় করে তেলটা সরিয়ে নিচ্ছি। আমি 1 টেবিল চামচ মতো তেলই কড়াইতে রেখে দিলাম, বাকি তেলটা আমি সরিয়ে নিচ্ছি। কেন আজকে আমি রান্না করছি খুব কম তেল মশলাযুক্ত খাবার, গরমের পক্ষে একেবারে উপাদেয়। এবারে ওই তেলের ভেতর আমি দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ মতো কালো জিরে। গ্যাসের ফ্লেমটা কিন্তু একেবারে লো করে দিয়েছি, হাই করে রাখলে কালো জিরেটা পুড়ে গেলে পরে রান্নাটা তেতো হয়ে যাবে। আর দিয়ে দিলাম কতগুলো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। আমি এটা কাঁচা লঙ্কা দিয়ে রান্না করব, শুকনো লঙ্কা একেবারেই ইউজ করব না। এবার আমি দিয়ে দিচ্ছি 1 কেজি মতো লাউ, মাঝের অংশটা একটু বাদ দিয়ে দিয়েছি আর খোসাটা বাদ দিয়ে দিয়েছি, দিয়ে ডুমো ডুমো করে কেটে রেখেছি, এটা দিয়ে দিলাম। দেখুন দেওয়া হয়ে গেছে। আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ মতো হলুদের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মতো ধনের গুঁড়ো, আর দিচ্ছি হাফ টেবিল চামচ মতো জিরের গুঁড়ো, আর দিয়ে দেব 1 টেবিল চামচের থেকে কম লবণ। লবণটা একটু কমই দিলাম, পরে যদি প্রয়োজন হয় টেস্ট করে আমি লবণটাকে অ্যাডজাস্ট করে নেব। এবার আমি সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি, খুন্তি দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা এখন মিডিয়াম টু হাইতে রেখেছি। মিনিট খানেক ধরে ভালো করে লাউটাকে কষিয়ে নেব। খুব বেশি ভাজা ভাজা মতো করবো না, 1 মিনিট মতো কষালেই হয়ে যাবে।
দেখুন আমার 1 মিনিট মতো কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি জল। এমন করে জল দেবো যাতে লাউগুলো পুরোপুরি ডুবে যায়, আর লাউয়ের থেকে অনেকটাই রস বেরোবে, তাতে আমার লাউগুলো ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। এবার আমি একটু নাড়াচাড়া করে এটাকে ঢাকা দিয়ে দিলাম মিনিট দশেকের জন্যে মিডিয়াম টু হাই ফ্লেমে। 10 মিনিট হয়ে গেছে। দেখুন, দেখেই মনে হচ্ছে আমার কিন্তু লাউটা সেদ্ধ হয়ে গেছে, একেবারেই নরম হয়ে গেছে। দেখুন, এবারে আমি এর ভেতর দিয়ে দিচ্ছি ভেজে রাখা বড়াগুলো। ডালের বড়াগুলোকে আমি দিয়ে দিলাম। আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা খুবই উপাদেয়, গরমের পক্ষে খুবই সুন্দর, খুবই ভালো লাগবে। আপনারা, আমি রিকোয়েস্ট করব আপনারা অন্তত একদিন এই রেসিপিটা বাড়িতে করবেন। এবার আমি ঢাকা দিয়ে দিলাম মিনিট দুয়েকের জন্যে। 2 মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকাটা তুলে দিচ্ছি। দেখুন আমার বড়াগুলোও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আবারও হালকা হাতে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এবারে আমি তেঁতুলের যে বিচিগুলো ভিজিয়ে রেখেছিলাম জলের ভেতর, সেগুলোকে হাতে ডলে তেঁতুলের বিচিগুলো থেকে তেঁতুলের কাঠটা বার করে নিচ্ছি আর বিচিগুলোকে ফেলে দেব। দেখুন, এটা কিন্তু শরীরের পক্ষে ভীষণই ভালো। একটু টক টক রান্নাটা হবে। এই গরমে তেঁতুল খাওয়া কিন্তু ভীষণই উপকারী। তাই তেঁতুলের এই কাঠটা আমি দিয়ে দিচ্ছি। খুব বেশি টক হবে না, তাই খুবই টেস্টি হবে। এবারে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম সামান্য একটুখানি ধনে পাতা। সব কিছু আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, খুবই সুস্বাদু রেসিপিটা। এবার আমি ঢাকা দিয়ে রাখলাম একেবারে লো ফ্লেমে 1 মিনিটের জন্যে। 1 মিনিট হয়ে গেছে, আমি এবার সার্ভ করে দিচ্ছি। দেখুন খুবই টেস্টি, ভীষণই টেস্টি। আমি আপনাদের রিকোয়েস্ট করব, আপনারা যারা আমার চ্যানেলে আজকে প্রথম দিন, তারা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্যে, আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব আমার পেজটাকে ফলো করার জন্যে। দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে লাগছে। এই গরমে একেবারে মশলাহীন, তেল মশলা কমযুক্ত খাবার সবার শরীরের পক্ষে একেবারেই উপাদেয়। আপনারা এই রান্নাটা করুন, আর কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকুন এই কামনা করে ভিডিওটা এখানে শেষ করলাম।